ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আপনারা আঙ্গুরের বাগান। এখন যাদের জমি আছে তারা তো বাগানেই করবেন, আর যাদের জমি নাই, শহরে থাকেন, তাদের তো ইচ্ছা হয় একটু প্রকৃতির স্বাদ নিতে এবং নিজের লাগানো গাছের ফল খেতে। তাই আজ শুরু করছি টবে আঙ্গুর চাষ নিয়ে কিছু কথা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এটা হলো ক্রিমসন জাত, বহুল আলোচিত ক্রিমসন সিডলেস। এই দেখতেছেন আঙ্গুরগুলো লম্বা, এই দেখেন এটা হলো ক্রিমসন আঙ্গুরগুলো লম্বা আঙ্গুর। এই যে দেখেন ক্রিমসন আঙ্গুরের জাত। ভিউয়ার্স, এই আবার দেখা যাচ্ছে আপনাদেরকে এই বাইকুল জাতের আঙ্গুরগুলো দেখেন, বাইকুল জাতের আঙ্গুর। এর আগে দেখছেন আপনারা ক্রিমসন সিডলেস। আমি লং শট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো চয়ন জাত, ইন্ডিয়ান চয়ন জাত। দেখেন কি পরিমাণ ফল ধরছে, দেখা যাচ্ছে আমি খুব মিষ্টি একেবারে পরীক্ষিত আঙ্গুর। দেখেন গাছটা টবে আছে, দেখতেছেন আপনার গাছটা কিন্তু টবে আছে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। এই যে দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি চয়ন জাতের আঙ্গুর কি পরিমাণ আঙ্গুর ধরছে দেখেন। এরপরে আরো দেখেন এই যে আরেকটা গাছ, এটা এখনো ফুল আসে নাই, ফুল আসবে। এটা জাত করে ক্রিমসন, এটাও টবে, এই যে দেখেন এটা মাটির সিমেন্টের টবে আছে, এটাও বেশ উন্নত জাত। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা হলো 12 মাসি জাতের, এটা লাল জাতের একটা গ্রুপ, যে রেড গ্রুপ। এটা সারা বছর ধরে দেখেন এই যে ফুল আসতেছে। আবার এই যে দেখেন এই যে আঙ্গুর, এটা 12 মাসি, এটা রেড গ্লোব, এটা 12 মাসি ধরবে। আমাদের এই গাছগুলো উন্নত প্রজাতির, এখানে জাত রয়েছে ইটালিয়ান, ইউক্রেনের, রাশিয়ান, অস্ট্রেলিয়ান, বিভিন্ন দেশের জাত নিয়ে আমরা গড়ে তুলেছি আমাদের এই বাগান। এই গাছগুলো টবেই আমরা চাষ করেছি, টবেই লাগিয়েছি এবং জাতগুলি খুব মিষ্টি। এই যে দেখতেছেন টবে মাচা করে দিয়েছি। এগুলো আমরা সাধারণত বৃক্ষ মেলার জন্য তৈরি করি। বৃক্ষ মেলায় এগুলোকে আমরা প্রদর্শন করাই, দেখাই। বড় বড় বাগান তো উঠিয়ে নেওয়া যায় না, কাজে এই গাছগুলো আমরা বৃক্ষ মেলায় প্রদর্শন করি। তাছাড়া আমাদের কাছে রয়েছে এই গাছগুলোর ভালো ভালো চারা, প্রতিটা চারা আমাদের মার্কিং করা আছে। এসব চারাগুলি আমরা গ্রাফটিং করে তৈরি করেছি।
বুনো প্রজাতি বা টক প্রজাতি আছে আমাদের দেশীয়, এরা খুব শক্তিশালী গাছ হয়ে থাকে সাধারণত। এরা এইসব গাছগুলো লং লাইফ গাছ, সহজে মরে না। এই গাছগুলোর উপরে আমরা গ্রাফটিং করলে এই গাছগুলো বুনো জাতগুলি পর্যাপ্ত খাবার সংগ্রহ করতে পারে এবং উপরের গাছটাকে সরবরাহ করতে পারে। কাজেই আমরা এই গাছগুলোকে বেছে নিয়েছি। বিদেশেও যারা করে তারাও বুনো জাতের উপরে গ্রাফটিং করে, সেই জাতগুলোকে বলা হয় ডগলেস। এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো চারা, ছোটো চারা আঙ্গুরের রিপোর্টিং করা হইতেছে। আর আগেরও কিছু চারা আছে, দেখেন। এগুলো হলো লাল জাতের, ভ্যালের জাতের চারা। এখানে আছে ক্রিমসন, এই যে এই লাইনটা হলো ক্রিমসন, আর ওখানে আছে সুপার সোনাকা। এই যে দেখেন, এগুলো হলো বাইকুনুর জাত। আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি, এটা হলো বাইকুনের জাত। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।